আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। ভাই, বাংলাদেশের ম্যাচ তো চলে এলো, সুপার ফোরের দ্বিতীয় ম্যাচ, 24 তারিখ, বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া। কে জিতবে আপনারা কমেন্ট বক্সে বলে যাবেন। আমি আশা করি আমরা ইন্ডিয়ার সাথে উইন করব। যদিও আমরা দুর্বল প্রতিপক্ষ, তারপরও আশা করতে পারি তো ইনশাল্লাহ আমরা ইন্ডিয়ারে হারামো। কেউ পারে নাই, কিন্তু আমরাই হারামো। পাকিস্তানও ইন্ডিয়ার কাছে হাইরা গেল, আরব আমিরাতও হাইরা গেল, ওমানও হাইরা গেল, আমরা ইন্ডিয়ারে হারামো আশায় আছি আর কি। যদিও কাজটা এতটা সহজ হইব না, তারপরও চেষ্টা করতে তো আর বাধা নাই। সবাই মিলে যদি পারফরমেন্স ভালো করতে পারে, তাহলে আশা করি ইন্ডিয়ারে হারানো কোনো ব্যাপারই না। তবে এটা আমরা ফাইনাল খেলবো নিশ্চিত, আমরা ফাইনাল খেলবো নিশ্চিত, এশিয়া কাপের ফাইনাল খেলবো। ট্রফি পাবো কি না জানি না, তবে ফাইনাল খেলবো আমরা, এটা কনফার্ম। আমাদের বলার ব্যাটিংরা যেরকমভাবে পারফরমেন্স করতেছে, খুবই ভালো, আলহামদুলিল্লাহ, খুবই ভালো। মানে এখন খেলা দেখলে মনে হয় যে না, আমরা মাঠে নামি শুধু জেতার জন্য, হারার জন্য না। এরকম দলটাই তো আমরা চাই, আমরা তো এরকমটাই চাই। যেরকম আর্জেন্টিনা মাঠে নামলেই তারা জিতে, যখনই মাঠে নামে তখনই তারা জিতে। আর্জেন্টিনা সাপোর্ট করলে কখনো হতাশ হতে হয় না, সবসময় আমরা আনন্দ করি। তা আমরা তো বাংলাদেশ দলটারে ওই জায়গায় নিয়ে যেতে চাই, যাতে 11টা ছেলে বাংলাদেশের মাঠে খেলবে, আমরা যাতে সবসময় আনন্দ উল্লাস করতে পারি, আমরা যাতে সবসময় জিততে পারি। বর্তমানে টিমটা যেরকম আছে, মাঠে নামলেই তো আমরা আশায় থাকি যে খেলা জিতে যাব ইনশাআল্লাহ। তাদের পারফরমেন্স যদি ঠিকভাবে ধরে রাখতে পারে, ইন্ডিয়াকে হারানো কোনো ব্যাপারই না। তারপরও ইন্ডিয়া তো খুব বড় দল, সব কিছু সামলিয়ে নিতে হবে আর কি। তো আশায় রইলাম 24 তারিখ আমরাই ম্যাচটা জিতবো।